নমস্কার বন্ধুরা, সবাইকে Pronati Kitchen-এ আবার স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বিশ্বকর্মা পুজো স্পেশাল মাটনের একটি দুর্দান্ত রেসিপি, যেটা গরম গরম যে কোনো ধরনের রাইস কিংবা যে কোনো ধরনের রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে আসুন দেখে নিন আজকে বিশ্বকর্মা পুজো স্পেশাল মাটনের এই দুর্দান্ত রেসিপিটি। মাটনের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়েছি মাটন। আমি এখানে মাটনটাকে কিন্তু পরিষ্কার করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু আমি মাটনের লিভার টিভার সবই নিয়েছি। আর এইগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানিও। প্রথমে মাটনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমে আমি দিয়ে দেবো টক দই। আমি এখানে 1.5 কাপ পরিমাণ টক দই ব্যবহার করছি। টক দইটা দিয়ে দেওয়ার পর কিন্তু আমি বাকি মশলাগুলো ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বিশ্বকর্মা পুজোর দিন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, যে কোনো ধরনের রুটি, লুচি, পরোটার সাথে খেতেও দারুণ লাগে। প্রথমে 1 স্পুন জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো। বেশি কিছু মশলা লাগছে না, খুবই সামান্য উপকরণ লাগছে। দিয়ে দিচ্ছি 1 স্পুন হলুদের গুঁড়ো আর 1 স্পুন লঙ্কা গুঁড়ো। এবার আমি সাদা তেল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে টক দইয়ের সাথে কিন্তু মাটনটাকে ম্যারিনেট করে নেব। তেলটা ইউজ করার ফলে আমাদের মশলাগুলোর সাথে কিন্তু মাটনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া যাবে আর মাটনটাও কিন্তু খুব সুন্দর সফটও হয়ে যাবে। মশলাগুলো দিয়ে হালকা হাতে ম্যারিনেট করে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 স্পুন মতো লবণ ব্যবহার করছি। লবণটা দিয়ে আবার আমি খুব ভালোভাবে মাটনটাকে সমস্ত মশলার সাথে ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আমি তো মাটন খেতে খুবই ভালোবাসি। আমার মতো কারা কারা মাটন লাভার আছো অবশ্যই করে কমেন্ট করে জানিও। মাটনটাকে 35 থেকে 40 মিনিট ম্যারিনেট করে রেখে নেওয়ার পর চলে যাব আমরা রান্নার স্টেপে। এই মাটন রান্নাটা একটু অন্য ধরনের করছি, তাই জন্য রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে একটি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, 4-5টা ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ, দিয়ে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ। এরপর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি আদা। এইগুলোকে সমস্ত কিছু খুব ভালোভাবে আমাদের গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই রান্নাটা একটু অন্য ধরনের করে দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু খেতে এতটাই দুর্দান্ত হবে, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এবার সমস্ত কিছু আমাদের খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি একটু ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হালকা হাতে ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে আর একটা খুব সুন্দর কালারে চলে আসবে, তখন কিন্তু আমি কড়াই থেকে এই সমস্ত মশলাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব আর চলে যাব নেক্সট স্টেপে। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই ইউনিক আর খেতে লাগে দুর্দান্ত স্বাদের। জাস্ট একবার তোমরা ট্রাই করো, যে কোনো ধরনের লুচি, রুটি, পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে অপূর্ব লাগে। তবে একটা জিনিস খেয়াল করবে, এই মশলাগুলো ভাজার সময় কিন্তু আমি রসুন ব্যবহার করিনি। রসুন ছাড়া কিন্তু এই মশলাগুলো আমি ভেজে নিয়েছি। রসুনটা আমি রান্নার কোন স্টেপে ব্যবহার করছি তার জন্য রান্নাটা সম্পূর্ণ দেখতে হবে।
তো মশলাটা আমি ছেঁকে তুলে নিচ্ছি, আর এই ভাজা তেলটা আমি রান্নার সময় ব্যবহার করব। তো মিক্সি বাটির মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এই ভাজা মশলাগুলো। খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করে কিন্তু আমি মশলাটাকে পেস্ট করে নেবো। এই মশলাটা কিন্তু রান্নার সময় ব্যবহার করলে কিন্তু জাস্ট অপূর্ব টেস্ট হয়। আমরা নর্মালি পেঁয়াজ ভেজে রান্না করি, কিন্তু এরকম পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে তারপর এরকমভাবে যদি রান্না করি খেতে লাগে জাস্ট অপূর্ব স্বাদের। তো মশলাগুলো আমি সমস্ত কিছু এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই মশলাটা কিন্তু আপনারা যদি মানে পেস্ট করে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেন, অনেক দিন রেখেও খেতে পারবেন। এই ভাজা মশলাগুলো পেস্ট করার সময় আমি খুব সামান্য পরিমাণ কুসুম গরম জল ব্যবহার করবো, তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দর পেস্ট হবে আর দুর্দান্তভাবে একটা মিহি পেস্ট তৈরি হবে। তো আমি কুসুম গরম জল ব্যবহার করে এই মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও। দেখো কতটা সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ একটা দারুণ একটা থিকনেস চলে এসেছে, যেন মনে হচ্ছে মিউনিস, এমন সুন্দর একটা কালারে চলে এসেছে, জাস্ট অসাধারণ। আর এটা রান্নাতে ব্যবহার করলে জাস্ট কী বলবো অসাধারণ টেস্ট হয়। তো আমার তো মশলা পেস্ট করা হয়ে গেছে, এবার চলে যাবো নেক্সট স্টেপে। কড়াইতে আমি 2 টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, কারণ আমি ভাজা তেলটা কিন্তু রান্নার মাঝখানে ব্যবহার করব। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকাতে এরকম নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আর যখন খুব সুন্দর একটা স্মেল বেরোবে তখন এর মধ্যে কিন্তু বাকি মশলাটা দিয়ে দেবো। সেই মশলার মধ্যে রয়েছে কিন্তু রসুনের পেস্ট। তো এইরকম রসুনটাকে পেস্ট করে নিয়েছি, সেটা ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এবার রসুনটাকে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। যতক্ষণ একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে রসুনটাকে এরকম হালকাতে কষিয়ে নেব। তো বন্ধুরা রান্নাটা প্রতিটা স্টেপ কিন্তু দেখুন, আশা করি ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা যে বেরেস্তার তেলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে আমাদের রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে যেতে হবে। যতক্ষণ একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে এবং কালারে চলে আসে ততক্ষণ পর্যন্ত কষিয়ে যেতে হবে। তো বন্ধুরা আজকে রান্নাটার স্টেপ কিন্তু একদম অন্য ধরনের, একটু প্রতিটা স্টেপ ফলো করে দেখুন, দারুণ লাগবে। আর একবার বানিয়ে খেলে কিন্তু বারবার মানে খেতে ইচ্ছা করবে। তো রসুনটাকে দিয়ে আমি হালকাতে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আমরা নর্মালি কিন্তু পেঁয়াজ আদা কষানো মানে রসুন একসাথে কষাই বা রসুনটা আমরা পরে দিই পেঁয়াজটা ভেজে নেওয়ার পর। তো আমরা রসুনটা আগে ব্যবহার করলাম, আর এখন ব্যবহার করছি টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এখানে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। টমেটো পেস্টটা দেওয়ার পর আবার আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেবো মশলাটাকে, দেখতেই পাচ্ছ একদম দারুণ একটা মানে স্ট্রাকচার চলে এসেছে, দারুণ লাগবে কিন্তু বন্ধুরা। মশলা দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে, নাহলে মশলা কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা হালকাতে এরকম দিয়ে এরকম সুন্দরভাবে কষিয়ে দিতে হবে। এই সময় লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দেওয়ার পর আবার আমি হালকাতে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি যে মানে বাকি মশলাগুলো যেমন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার খুব সামান্য পরিমাণ দিয়ে আবার আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, কি দারুণ একটা কালার চলে আসছে দেখতে পাচ্ছেন। আর দারুণ কিন্তু কালার চলে আসছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে আর দারুণ একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি যে মশলাটাকে ভেজে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো।
সেটা কিন্তু কষানোর বেশি প্রয়োজন নেই, সেই জন্য আমি কিন্তু এই সময় ব্যবহার করব। কারণ আমি রসুনটাকে আমি টমেটো পেস্টের সাথে কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর কালারে চলে এসছে। এবার আমি যে মশলাটাকে ভেজে রেখেছিলাম, পেস্ট করেছি, সেই পেস্ট করা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রতিটা স্টেপ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা রান্না মানে করতে পারছেন না বা পারেন না, তারাও কিন্তু প্রতিটা স্টেপ ফলো করে এই দারুণ মাটন রেসিপিটি ট্রাই করতে পারেন। একদম A to Z secret recipe সহ কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ লাগে খেতে। আর একবার এই মাটন রেসিপিটি বিশ্বকর্মা পুজো কেন, যে কোনো নর্মাল দিনেও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। সামনে পুজো আসছে, পুজো স্পেশাল দিনেও কিন্তু এই দারুণ মাটন রেসিপিটি ট্রাই করতে পারেন। আমাদের খেয়াল রাখতে হবে যেন মশলা থেকে একটা তেল ছাড়া ভাব একটা এসে যায়, একটা কালারে চলে আসে, সে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষাতে হবে। এবার আমি ম্যারিনেট করা মাটনটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি মশলার সাথে কষানোর জন্য। তো বন্ধুরা আমাদের মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করছিলো, একটা কালারও খুব সুন্দর চলে এসছে। এবার এই মাটনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মাটনটাকে কষাতে কষাতে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আমি ঢাকনা খোলা অবস্থা আমি জাস্ট কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো। তাহলে মটন থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করবে আর একটা আলাদা কিন্তু কালারও চলে আসবে। তো হালকাতে কষিয়ে নেবো, তারপর আমি মাটনটাকে ঢাকনা খোলা অবস্থায় রেখে দেবো কিছুক্ষণ। তারপর দেখতে পাবে দেখো কত সুন্দর একটা কালারে চলে এসেছে, আর উপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করছে। কিন্তু আমাদের কিন্তু রান্নাটা এখনও হয়নি, যেহেতু এটা মাটন, চিকেন হলে কিন্তু রান্নাটা প্রায় মানে শেষের মুহূর্তে হয়ে আসতো, কিন্তু এটা যেহেতু মাটন সেহেতু রান্না করতে আমাদের দেরিই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কষানো হচ্ছে এবং কন্টিনিউ এরকমভাবে কষতে হবে। তারপর কিন্তু আমাদের যে মশলা দেওয়া বাটিটা ছিল, সেই মশলা দেওয়া বাটিটা কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণ গরম জল দিয়ে ধুয়ে আমি সেই রান্নার মধ্যে ব্যবহার করছি। গরম জলটা ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু আরও দারুণ হয়, মাটনটাও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, মানে কী বলবো জাস্ট অসাধারণ লাগে। আর তোমরা যারা যারা আমার মতো মাটন লাভার আছে অবশ্যই করে রান্নাটা ট্রাই করো, আশা করি তোমাদের দুর্দান্ত লাগবে। মশলা দেওয়া জলটা দেওয়ার পর আবার হালকাতে আমি মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে মোটামুটি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর আবারও ঢাকনাটা খুলছি, আবারও হালকাতে কষিয়ে নেব, তারপর আবারও কিন্তু ঢাকা দিয়ে আমাদের মাটনটাকে কুক করতে হবে। এইভাবে কিন্তু কন্টিনিউ চলবে। আপনারা যদি চান প্রেশার কুকারে তৈরি করতে, তাহলে কিন্তু এইরকমভাবে কষানোর পর প্রেশার কুকারে একটা বা দুটো সিটি দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হবে। আমি প্রেশার কুকার ছাড়াই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রতিটা স্টেপ ফলো করুন, আশা করি ভালো লাগবে। তারপর ঢাকাটা খোলার পর দেখুন কালারটা জাস্ট অসাধারণ চলে এসেছে কিন্তু, মানে জাস্ট আর কিছুক্ষণ পরে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এই গ্রেভিটা কিন্তু একটু ড্রাই হবে, কারণ এই রান্নাটা একটু ড্রাই ড্রাই হবে, তাহলে যে কোনো ধরনের রাইস কিংবা যে কোনো ধরনের রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তো এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর এই রান্নাটা কিন্তু অন্য একটি পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে আমাদের রসালো কষালো বিশ্বকর্মা পুজো স্পেশাল মাটন কষা। তাহলে অবশ্যই বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর এই রেসিপিটি কিন্তু যে কোনো ধরনের রুটি বা যে কোনো ধরনের পরোটা কিংবা যে কোনো ধরনের রাইসের সাথে খেতে অপূর্ব লাগে। একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই করে গরম গরম এই রেসিপিটি ট্রাই করবেন।